একটি মাত্র ওষুধ যেটা প্রতিটি ঘরে থাকা উচিত এবং যে একটি মাত্র ওষুধের দ্বারা 20 প্রকার রোগ বা সমস্যার সমাধান হতে পারে, এই বিষয়ে আমি আজকে জানব ওষুধের নাম এবং কি কি 20 প্রকার রোগে এটা ব্যবহার হতে পারে এবং এর জন্য কোনো প্রেসক্রিপশন বা ডাক্তারের লেখা কাগজের প্রয়োজন পড়বে না। Hello everyone, I am Dr. R. P. Shaw, a senior consultant physician practicing from more than 31 years on general medicine. আমি দীর্ঘ 31 বছর ধরে জেনারেল মেডিসিনের উপর প্র্যাকটিস করছি। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। তাহলে আজকের বিষয় হলো একটি মাত্র ওষুধ 20 প্রকার রোগের নিরাময় ঠিক বলা যাবে না, তবে প্রশমিত বলা যাবে, প্রশমিত করা যায়। খুব পরিচিত ওষুধ, বেশিরভাগ ঘরেই আছে, না থাকলে প্রতিটি ঘরে থাকা উচিত। যার নাম হলো, ঠিক বলেছেন, ঠিক ধরেছেন, যার নাম হলো paracetamol। paracetamol অতি প্রয়োজনীয় ওষুধ, খুবই পরিচিত ওষুধ, যেটা অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক হিসাবে ব্যবহার করা হয়। অ্যানালজেসিক মানে যে সমস্ত ওষুধ ব্যথা কমায় তাকে অ্যানালজেসিক বলে, এবং অ্যান্টিপাইরেটিক অর্থাৎ যে সমস্ত ওষুধ জ্বর বা শরীরের টেম্পারেচার কমায় তাকে অ্যান্টিপাইরেটিক ওষুধ বলা হয়। তাহলে সেই রকম একটা ওষুধ হলো paracetamol। paracetamol একটা ওটিসি প্রোডাক্ট, অর্থাৎ ওভার the counter product, অর্থাৎ এর জন্য কোনো প্রেসক্রিপশন দরকার পড়ে না, বিনা প্রেসক্রিপশনে আপনি paracetamol কিনতে পারেন। তাহলে আমরা আজকে জানব কি কি 20 প্রকার রোগে এটা ব্যবহার হয়, অর্থাৎ প্রশমিত করে যে 20টি প্রকার রোগকে। তার আগে বলে রাখি যে আমি paracetamol সম্বন্ধে আরও বিষয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে, যেমন বয়স্কদের কত মাত্রায় খেতে হবে, বাচ্চাদের কত মাত্রায় খেতে হবে, কোন রোগ থাকলে খাওয়া উচিত নয়, কোন কোন রোগে সাবধানের সাথে খেতে হবে, কোন কোন ওষুধের সাথে খাওয়া যাবে না, এর সাইড ইফেক্ট কী কী, এই সমস্ত বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে একটা একটা করে আলোচনা করব। তাহলে আজকের যেটা বিষয় সেটা খালি জেনে নিই যে paracetamol কোন কোন 20 প্রকার রোগের ক্ষেত্রে প্রশমিত করতে পারে।
তাহলে প্রথমে বলি 1 নাম্বার, সেটা হলো জ্বর। যে কোনো জ্বরের ক্ষেত্রে paracetamol দিয়ে জ্বর কমানো যেতে পারে। 2 নাম্বার হচ্ছে মাথা ব্যথা, কারণ যাই হোক না কেন আপাতত paracetamol খেয়ে মাথা ব্যথা কমানো যেতে পারে। 3 নাম্বার হলো দাঁত ব্যথা। দাঁত ব্যথার যাই কারণ হোক paracetamol খেয়ে আপাতত দাঁত ব্যথা কমানো যেতে পারে। 4 নাম্বার হাত পা ব্যথা। হাত পা ব্যথার কারণ যাই হোক paracetamol দিয়ে হাত পা ব্যথা আপাতত কমানো যেতে পারে। 4 হলো। 5 নাম্বার শরীরের ব্যথা। শরীরের ব্যথা বিভিন্ন কারণ হতে পারে, যাই কারণ হোক paracetamol দিয়ে শরীরের ব্যথা কমানো যেতে পারে। 6 নাম্বার গলা ব্যথা। গলা ব্যথা বিভিন্ন কারণ হয়, যে কারণে হোক গলা ব্যথা আপাতত paracetamol খেয়ে কমানো যেতে পারে। তারপরে আসছে 7 নাম্বার পেট ব্যথা। পেট ব্যথার কারণ যাই হোক না কেন আপাতত paracetamol খেয়ে পেটে ব্যথা কমানো যেতে পারে। 8 নাম্বার হলো পিরিয়ডের ব্যথা বা মাসিকের ব্যথা। 9 নম্বর হলো পিঠে ব্যথা। পিঠের ব্যথা যাই হোক আপাতত paracetamol খেয়ে পিঠের ব্যথা কমানো যেতে পারে। 10 নম্বর হলো বাতের ব্যথা। কারণ যাই হোক আপাতত ব্যথা কমানোর জন্য paracetamol খাওয়া যেতে পারে। 11 নম্বর হলো সর্দি জ্বর হলে paracetamol খাওয়া যেতে পারে। 12 নম্বর হলো ইনফ্লুয়েঞ্জা জাতীয় জ্বরের ক্ষেত্রে paracetamol খাওয়া যেতে পারে। 13 নম্বর হলো কানে ব্যথা। কানে ব্যথার কারণ যাই হোক আপাতত paracetamol খেয়ে কানের ব্যথা কমানো যেতে পারে। তারপর 14 নম্বর মচকে যাওয়ার সময় একটা ব্যথা হয়, সে মচকে যাওয়ার যেখানেই মচকে যাক শরীরের যে কোনো অংশে paracetamol খেয়ে আপাতত ব্যথাটাকে কমানো যেতে পারে। 15 নম্বর প্রদাহ বা ইনফ্লামেশন জনিত ব্যথার ক্ষেত্রে paracetamol খেয়ে ব্যথা কমানো যেতে পারে। 16 নম্বর সিজার বা অস্ত্রোপচারের পরের ব্যথা, অস্ত্রোপচারের পরে যে ব্যথা হয় তার জন্য paracetamol খেয়ে আপাতত ব্যথা কমানো যেতে পারে। 17 নম্বর প্রসবের পরে যে ব্যথা হয় সেই ব্যথা paracetamol খেয়ে আপাতত কমানো যেতে পারে। 18 নম্বর হচ্ছে শিশুদের টিকা দেওয়ার পর যে ব্যথা অনুভব হয় সেরকম যদি খুব বেশি ব্যথা হয়ে থাকে তাহলে paracetamol দিয়ে ব্যথা প্রশমিত করা যেতে পারে। 19 নম্বর হলো পেশি বা মাংসপেশি বা মাসলের ব্যথাতে paracetamol খেয়ে আপাতত ব্যথা কমানো যেতে পারে। এবং 20 নম্বর ঘাড়ের ব্যথার ক্ষেত্রেও paracetamol খেয়ে প্রশমিত ব্যথা করা যেতে পারে। তাহলে এই যে ব্যথাগুলোর কথা বললাম যেটা paracetamol খেয়ে কমানো যেতে পারে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এটা হলো প্যালিয়েটিভ treatment, not treatment. অর্থাৎ আপাতত ব্যথা কমানোর ওষুধ এটা। এটা খেয়ে ব্যথা যদি কমে যায়, ম্যাক্সিমাম হয়তো 2-3 দিন খাওয়া গেল, তাতেও যদি ব্যথা না কমে তাহলে নিশ্চয়ই কোনো কারণ আছে সেই ব্যথার, তাহলে তার treatment করতে বা করাতে হবে। কিন্তু আপাতত paracetamol খেয়ে ব্যথাকে প্রশমিত করা যায়। Okay, thank you, see you in the next video.